দেখো এখানে একটু ঘি দিয়ে আমি এখন সেমাইটাকে এখানে ভেজে নেব। দুধটা তো এখানে বসিয়ে দিয়েছি, দুধটা প্রায় জাল উঠেই যাচ্ছে, গরম হয়ে গেছে। তো দুধটাকে এখানে ভালো করে জাল দিয়ে দেব। আর এখানে আমি সেমাইটা ভাজতে থাকবো ততক্ষণ। এখানে গরম হয়ে গেছে, এখানে একটু কাজু বাদামগুলো একটু ভেজে নেব। কাজু বাদামগুলো একটু ভাজা হয়ে গেলে না ঘিয়ের মধ্যে লাল লাল করে ভাজা হলে টেস্ট লাগবে একটু খেতে। এমনিও কাজু বাদাম ভালো লাগে, আর যে কোনো মানে তেলেও যদি কাজু বাদামটা ভাজা হয় টেস্ট লাগে কিন্তু খেতে। এদিকে এদিকে দুধটাও আমার হয়ে যাচ্ছে। এই সেমাইগুলো কিন্তু আগের থেকে একটু ভাজা থাকে, যার জন্য এরকম লাল লাল হয়ে থাকে। কারণ আমাদের যখন ঘরে সেমাই বানাতো এরকম লাল হতো না, সেমাইগুলো সাদা সাদা থাকতো। আর এগুলো একটু ভাজা থাকে বলে এরকম লাল লাল থাকে সেমাইগুলো। তো এগুলো বেশি ভাজতে হয় না, শুধু ঘিয়ে দিয়ে একটু মানে ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। আমার এখানে দেখো ভাজা হয়েই গেছে, আর ঘিটা কিন্তু আমি বেশ ভালোই পরিমাণে দিয়েছি দেখো, কারণ এটাতে ঘিয়ের গন্ধটা হলে একটু খেতে ভালো লাগে। এখানে দুধটা ভালো করে জাল হয়ে গেছে, তো এর মধ্যে আমি এলাচগুলো দিয়ে দিলাম। এখন তার মধ্যে আমি সেমাইগুলো ঢেলে দিব। প্রচণ্ড গরম হয়ে গেছে কড়াইটা, ধরা যাবে না, তো এখানে রুমালটা দিয়ে ধরে নিই। আর সেমাইটা দেখো আমি করব বাতাসা দিয়ে, কারণ কি আমার ঘরে অনেক বাতাসা আছে। অনেকদিন আগে মামার বাড়িতে গিয়েছিলাম, সেই তোমার কালী পুজোর সময় আমি মামার বাড়িতে গিয়েছিলাম। তো তখন ওখানে কালী পুজো হয় অনেক বড় করে, আর কালী পুজো হলে পরে ওখানে কালীর মেলা হয়। তো সেই মেলায় গিয়েছিলাম, আর ওখানে না অনেকেই মানে তোমার বাতাসা ভোগে দিয়েছে, মানে প্রসাদে দিয়েছে। হ্যাঁ, তো প্রসাদে দেওয়ার পরে ওখানে প্রচুর বাতাসা উঠেছে। তো মামা আমাকে বললো যে বাতাসা নিয়ে যাবে, ওখানে প্রসাদ আছে অনেক বাতাসা। আমি বললাম যে ঠিক আছে দিও। তো তখন মামা আমাকে দিয়েছিল, এত বাতাসা দিয়েছিল যে আমি এতদিন থেকে মানে চা করি সব কিছুই বাতাসাটা দিয়েই চা করি, যে কোনো কিছু বাতাসা দিয়ে পায়েস টায়েস যাই করা হয়, মানে যেহেতু প্রসাদের বাতাসা তো নিরামিষ যেটাই করা হয় সেটাই বাতাসা দিয়েই করা হয়। কিন্তু এত বাতাসা যে এখনও পর্যন্ত আমার সেই বাতাসা শেষ হয়নি। আজকে কত মাস হয়ে গেল, কালী পুজোর মেলাতে গিয়ে তখন নিয়ে এসেছিলাম, অনেক দিন হয়ে গেল, এখনও পর্যন্ত আমার ঘরে মানে বাতাসাটা আছে। তো দেখো সেমাইটা আমার হয়েই গেছে একদম। আজকে অল্পই ছিল ঘরে, অতটুকুনি করেছি, একদমই অল্প করেছি, যতটুকুন ঘরে ছিল ততটুকুনি করেছি, আর নিয়ে আসি নাই। তো এখানে আমি সেমাইটা ওর জন্য তুলে রাখলাম, মেয়ের জন্য, কারণ এত গরম না, নয়তো খেতে পারবে না। তো এখানে তুলে রাখলাম, একটু ঠান্ডা হোক তারপর ওকে আমি দিয়ে দিব। আর যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবে। আর যারা নতুন দেখছো বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থেকো। একে অপরের পাশে থাকবো তবেই এগোতে পারবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই।